আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা করে। একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা এবং গ্লিটারি কাজ করা। অনেক সুন্দর সুন্দর হিজাবের কালার অ্যাভেলেবেল আছে, ডিজাইন অ্যাভেলেবেল আছে এবং এগুলো কিন্তু একদম তুলার মতো নরম কাপড়ের, পরে অনেক আরাম পাবেন, অনেক শান্তি পাবেন। এই গরমে এই হিজাবগুলো এতটা নরম এবং এতটা বড়, আপনারা খুব সুন্দর করে ড্রেসের সাথে, বোরকার সাথে, যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। আপনারা ড্রেসের সাথে বা বোরকার সাথে ম্যাচ করে করে কিনে নিতে পারেন হিজাবগুলো আমাদের কাছ থেকে। প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা। একশোটার বেশি কালার আছে, ছবি ভিডিও সব কিছু দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের ভিডিও, ছবি সব কিছু দেওয়া হচ্ছে। ডিটেলসে সব কিছু ভিডিওতে দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রতিটা হিজাব মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয় গেলে আপনারা সব কিছু চেক করে নিতে পারবেন। পার্টি হিজাবেরও কিন্তু অভাব নাই, আমাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইনার সব পার্টি হিজাব আসছে এবং সম্পূর্ণ আপনাদের কারচুপি কাজ করা, কারচুপি কাজ করে রিয়েল স্টোন দিয়ে সম্পূর্ণ কারচুপি কাজ করা অনেক অনেক নতুন ডিজাইনার হিজাবগুলো আসছে। প্রতিটা হিজাবই মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাব সম্পূর্ণ কারচুপি কাজ করা এবং অনেক সুন্দর সুন্দর কালারও অ্যাভেলেবেল আছে। সম্পূর্ণ কারচুপি কাজ করা গর্জিয়াস গর্জিয়াস সব হিজাবগুলো আপনারা পাবেন আমাদের কাছে অফার প্রাইসে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা হিজাবের পাশে প্রাইস লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে হবে, সেখানে স্ক্রিনশট দিয়ে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা হিজাবের কালার দেখিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। মাশাআল্লাহ, প্রতিটা হিজাবের কোয়ালিটি অনেক ভালো, সব কালার অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যে কালার লাগবে সব কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা চাইলে একটাও নিতে পারবেন, দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে হিজাব নিতে পারবেন। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি আমরা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর সুন্দর হিজাবগুলো নতুন নতুন আনা হচ্ছে। মুনা সিল্কের মধ্যে স্টোনের কাজ করা, খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো আনা হচ্ছে আপনাদের জন্য। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের পছন্দ মতো প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয়গুলো তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আপনাদের হিজাবের সাথে ম্যাচ করে ইনার ক্যাপ নিতে পারবেন। হিজাবের নিচে পরার জন্য ইনার ক্যাপ, অনেক সুন্দর সুন্দর ইনার ক্যাপ নিয়ে এসেছি আমরা। প্রতিটা হিজাবের নিচে পরার জন্য ইনার ক্যাপের ভিডিও ছবি দিয়ে দিচ্ছি। আপনাদের যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইনার ক্যাপগুলো মাত্র নিরানব্বই টাকা করে অফার প্রাইস, মাত্র নিরানব্বই টাকা করে। হিজাবের সাথে ইনার ক্যাপ, তারপরে হিজাব পিন, সব কিছু আপনারা একসাথে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ইনার ক্যাপ, হিজাব পিন সব কিছু আপনাদের জন্য দেয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে।
খুব সুন্দর সুন্দর ইনার ক্যাপের কালেকশন আছে, পুরো ফুল সেট একসাথে পাবেন। ইনার ক্যাপগুলো অনেকগুলো একসাথে আছে, ইনার ক্যাপগুলো দেখতেই পাচ্ছেন কতগুলো করে একসাথে ইনার ক্যাপ আছে। তো ফুল সেট একসাথে ইনার ক্যাপগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। সবগুলো হিজাব পিনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। ফুল সেট হিজাব পিনগুলো একসাথে পাবেন, অনেকগুলো করে একসাথে আছে। আপনারা এগুলো অনেক দিন ইউজ করতে পারবেন, হিজাবের সাথে ম্যাচ করে করে পরতে পারবেন। খুবই সুন্দর এবং গর্জিয়াস লাগে এগুলো পরলে। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সবই দেখানো হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। পার্টি হিজাব, ব্রাইডাল হিজাব সব কিছু আছে। নতুন নতুন অনেক হিজাব আসছে, পার্টি হিজাব, ব্রাইডাল হিজাব সব কিছু পাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার সব হিজাব কালেকশনগুলো আনা হচ্ছে। এতটা গর্জিয়াস এবং সুন্দর, আপনারা যদি সিম্পল কোনো ড্রেসের সাথে এত সুন্দর একটা গর্জিয়াস হিজাব পরেন তাহলে কিন্তু আপনাদের দেখতে অনেক গর্জিয়াস লাগবে, অনেক সুন্দর লাগবে। আপনারা সিম্পল কোনো কিছুর সাথে এত গর্জিয়াস গর্জিয়াস হিজাবগুলো পরলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। সম্পূর্ণ কারচুপি কাজ করা, সম্পূর্ণ কারচুপি কাজ করা গর্জিয়াস করে এই নতুন হিজাবগুলো আপনারা পাবেন আমাদের কাছে। প্রতিটা জিনিস আপনাদেরকে দিচ্ছি আমরা। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রতিটা হিজাবের অনেক অনেক, যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। সব কালার কালেকশন সব কিছু দেখিয়ে দিচ্ছি।